বেড়ায়, সবাই বাগাড়ম্বর করে বেড়ায়। এবং কি কেউ কেউ মনে করে বাগদাদ শরীফের মূল্যে আর আযাব হবে না, কেউ কেউ মূল্যে সৃষ্টিয়া তরিকার মূল্যে আর আযাব হইব না। এত সোজা জিনিস, যে আল্লাহর ইবাদত করবে সেই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে আর হাত্তা ইয়া হাত মৃত্যু পর্যন্ত ইবাদত করে যেতে হবে, নাহলে ইবাদত আযাব বন্ধ হওয়ার কোনো কারণ নাই। তাদের কাছে কেউ কেউ, আমি শেষ করবো ইনশাআল্লাহ, তাদের কাছে কেউ কেউ মনে করে যে তাকলিফ অর্থাৎ ইবাদত একটা পর্যায়ে পর্যন্ত করে যখন সে বুঝতে পারে না, মানে সে কি বুঝতে পারে না, নিজেকে চিনতে পেরেছে, সেই ব্যক্তি আর ইবাদত লাগবে না, কারণ সে তো আল্লাহকে চিনছে, নিজেকে চিনছে, অর্থাৎ একই হয়ে গেছে এখন। হ্যাঁ, নাহনু কেলা না হালাল না রুহা না বাদানা, তারা কবিতা বানাইছে, আমরা দুইজনে এক রুহেতে আবিষ্কার, এক রুহ এবং এক বদনে ঢুকে গেছি, এখন আর আমাদের কার ইবাদত করবো? এবং তারা বলে ওমান আহ ওমান আহ, আমি কার ইবাদত করবো, আমি তো সেই, তো এনার ইবাদত করে না। এমনকি ইবনে সাবিন একদিন রওনা হয়েছে তার ছাত্রদের নিয়ে, তো মরা কুকুর একটা দেখে তার ছাত্র বলতেছে যে ওস্তাদজি এইটাও কি সেই? তুই ওইটা দেখলি কোথায়, ও দুইটা দেখলি কোথায়, ওইটা প্রশ্ন করেছে তো এইটাতে তুই বিপদে পড়ছে, মানে তুই তো এখন এখন পর্যন্ত তোর ইমান ঠিক হয় নাই, ওইটা তুই ওইটা দেখছস, এইটার তোর জন্য তুই তো এখনো ওয়াহদাতুল উজুদ বিশ্বাসী হাকিকতে পৌঁছতে পারিস নাই, মানে তুই আর ওই একই দেখবি। হ্যাঁ, পাক ভারতীয় এক বড় লেখক আছে, যার নাম বলতে চাচ্ছি না, থানাবনের লেখক, থানবী তাকে বলা হয়, একজন ব্যক্তি আর কি, নাম বলতে চাচ্ছি না। তিনি লিখছেন, জিজ্ঞাসা করছে যে তাহলে মিষ্টি আর পায়খানা একজন রাখা আছে, তো কিভাবে এখন এক যদি ওয়াহদাতুল উজুদ দেয় তাহলে কিভাবে খাবে দুইটাকে? তো একজন এসে বলতেছে তাহলে এটা করবে কি, এক প্রথমে সে মানুষ হয়ে মিষ্টিটা খাবে, এরপর কুকুর হইয়া এই ময়লাটা খাবে। তো তখন তিনি বলতেছেন, হুজুর বলতেছেন যে, যে হুজুরের কথা বলছে, হুজুর বলতেছেন না এটা ভুল বলছে, দুইটা একই জিনিস, দুইটাকে আবার দুই রকম হইতে হবে কেন? সে এখন পর্যন্ত হাকিকতে পৌঁছতে পারে নাই বলে দুই রকম উত্তর দিছে, হাকিকতে পৌঁছলে তার কাছে এটা ওইটা সমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই হচ্ছে এই হচ্ছে সুফিবাদের সচরম জায়গা, যেখানে গেলে গেলে পথভ্রষ্ট ছাড়া কিছুই নাই। এদের নিকট এই জায়গায় গেলে আর কোনো তাকলিফ নাই, এই জন্য কাপড় চোপড় খুলে ল্যাংটা ল্যাংটা হাঁটে, রাস্তা রাস্তা হাঁটে, কয় উনি পৌঁছে গেছে। এইগুলো সুফিবাদের এই তরিকায় পৌঁছে গেলে আর কিছু নাই। তাদের সুফি জিকিরের কথা আপনাদেরকে বলেছি, তাদের নাচ দেখছেন আপনারা এখন ইন্টারনেটে দেখবেন যারা কীভাবে নাচে, মেয়েদের মতো নাচতেছে পুরুষ মানুষ, লজ্জা সরম লজ্জা সরম কিছু নাই। দেখবেন যে নাচতেছে, কেউ হই হুল্লোড় পড়তেছে, কেউ লাফাইতেছে, কেউ মাথা এ করতেছে। এগুলি কোন ইসলাম? এগুলি তো ইসলামকে অপমাননা করতেছে। এরা নিজেরা গুনার কাজ করতেছে, কুফরি করতেছে, অনেক সময় শিরকি করতেছে, অনেক সময় বেদাত করতেছে, অনেক সময় ঘুরতেছে, এই আপ অপকর্ম করে বেড়াচ্ছে। আর এটা নাম দিচ্ছে যে সুফি তুর্কি নাচ বলে, সুফিতে তুর্কি তুর্কি সুফিদের নাচ, এটা নাকি জগৎ বিখ্যাত। এটা তো ইউরোপিয়ানরা খুব খুশি হয়ে দেখায়, এরকম কিছু করলে তাদেরকে দাওয়াতও দেয় যে আমাদের এখানে এগুলো করে দেখান, কারণ তারা এগুলিতে খুশি হয়। ইসলামকে এইরকম করতে পারলে, বানাই ফেলতে পারলে ইসলামকে বানাবে একটা পাগল ছাগল হিসাবে সিম্বল বানাতে তারা খুব পছন্দ করে।
এদের মধ্যে আরেকটি জিনিস হচ্ছে কারামাত। এই কারামাতের কথা আর বলেন না, যদি বলতে যাই তো আশ্চর্য হবেন, দুই দিন লাগবে আপনাদের, শুধু এক সংক্ষেপে বলতেছি। তাদের কারামতের বইতে উল্লেখ আছে, অমুকে নামাজ পড়তো না, মিন কারামাতি আন্নাহু কানা লা ইউসাল্লি, অমুক কারামত হচ্ছে তিনি নামাজ নামাজ পড়তেন না। অমুকের কারামত হচ্ছে এটা যে তিনি চুরি করতেন। অমুকের কারামত হচ্ছে এটা তিনি মিম্বরের উপরে উঠে বড় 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 শব্দ ছাড়তেন, বুঝছেন তো, পিছন দিক থেকে। এরপরে আর বলতেন যে কেমন হইলো, নাউজুবিল্লাহ, এগুলি বলে কারামত। যদি আপনি বিশ্বাস না আপনি পড়ে দেখেন, আমি একটা বানাই বলছি না, কোথেকে জানবো, এগুলি ওখান থেকে পড়ে পড়তেছি। যা আমি কারামাতুল আউলিয়া লিন্নাবহানি, এর পড়লে আপনি আশ্চর্য হবেন যে কারামতুল আউলিয়া, অলিয়া আল্লাহদের কারামত জমা করছে এটার ভিতরে। যদি এগুলি যদি কারামত হয় তো কারামত তার কিছু কোনো কিছু নাই। কারামত ইসলামে দুই কারণে হয়, মনে রাখবেন। একজন হচ্ছে আল্লাহর পথের যে দাড়ি, তাকে সাহায্য করার জন্য হয় কাফেরদের বিরুদ্ধে এবং ফাসিক আল্লাহ তাকে সাহায্য করার জন্য, তার তাকে সাহায্য করা। দ্বিতীয় হচ্ছে তার ইমানকে মজবুত, দাড়ির ইমানকে মজবুত করার জন্য। কারামত যখন তখন দেখানোর জন্য হয় না। কারামত হয় শুধুমাত্র দুইটা কারণ, সম্মানিত কোনো একটা বিপদে পড়েছে সেখানে দাড়ি, আল্লাহর পথে দাড়ি তাকে সাহায্য করার জন্য হয়, অথবা তাকে ইমানকে মজবুত করার জন্য হয় যে দাড়ি আল্লাহর পথে সে কোনো একটা বিপদ তার ইমানের ব্যাপারে সন্দেহ আসতে না আসতে পারে সেই জন্য হয়। এই জন্য কারামতের ব্যাপারে সবচেয়ে বেশি হয়েছে তাবেঈদের, আতবা তাবেঈন পরবর্তী সাহাবায়ে কেরামের মধ্যে এরকম কারামতের খুব সরাসরি ছিল না। কেন? তাদের ইমানের কোনো মজবুত দুর্বলতা ছিল দুর্বলতা ছিল না। কারামত দিয়ে শক্তিশালী করা হয়, কারামত দুর্বল, তার কারামত দিয়ে শক্তিশালী করার দরকার ছিল না তাদের। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সিদ্দিকিন পর্যায়ের মানুষ দেখেই বুঝেছেন হক কোনটা, তাদের জন্য আর বাড়তি কিছু লাগে নাই। আলা কুল্লি হাল আমরা সংক্ষেপ করছি এই জন্য যে এই গোষ্ঠীটা লম্বা আলোচনা করলে কয়েকদিন করা যাবে। শুধু এটাই বোঝা দরকার যে এরাও পথভ্রষ্ট, এরাও পথভ্রষ্ট, এদের থেকেও আমাদের ঈমান বাঁচাতে হবে। এদের পাল্লা একবার পড়ে গেলে আপনার ঈমান নষ্ট করার কোনো আর কোনো জায়গার দরকার নাই, এরাই আপনার ঈমানকে বিনষ্ট করে দিবে। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।